কার্যক্রম শেষ। আমরা চলে যাচ্ছি।
সব ভিতরে স্যার।
ভ্যান্ডালাইজেশন হয়েছে, ট্রাফিকের অংশটা বেশি পুড়ে গেছে। তো আমাদের সেনাবাহিনীর সদস্যরা তাদের আস্থা বাড়ানোর জন্য সার্বক্ষণিকভাবে ওনাদের সাথে আছেন। ওনারা আজকে জয়েন করেছেন পুলিশ বাহিনী, এবং আমি মনে করি খুব দ্রুততম সময়েই ওনারা আস্থা ফিরে পাবেন, ওনারা আবার ডিউটিতে সম্পূর্ণভাবে নিয়োজিত হতে পারবেন এবং এলাকার শান্তি শৃঙ্খলা সুন্দরভাবে সমাধা করতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনাদের ধন্যবাদ। Thank you.